মুখে নিলে বড় শান্তি মিলে, যার তুফানে বই থাকে না কেল্লা রসে কইলে।
আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি মোহাম্মদ সাদ্দাম হোসাইন। আজকে রয়েছে আমাদের চম্পকনগর বাজার। চম্পকনগর বাজারের নতুন একটি খেলাঘর প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ আজকে এটি শুভ উদ্বোধন হয়েছে। এই উপলক্ষে আপনারা যদি কোনো কিছু নিতে চান, অর্থাৎ কোনো খেলার সামগ্রী আপনি নিতে চান, এর মধ্যে পেয়ে যাবেন বিশাল মূল্য ছাড়। যেহেতু শুভ উদ্বোধন আজকে হয়েছে, এর একটি আকর্ষণীয় মূল্য ছাড় আপনাদের জন্য রয়েছে। আপনারা যারা স্পোর্টস প্রেমিক বা স্পোর্টসকে ভালোবাসেন, যারা নিয়মিত খেলাধুলা করেন, খেলার সামগ্রী আপনার প্রয়োজন, আর নয় মাধবপুর, আর নয় আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, চলে আসুন আমাদের বিজয়নগর উপজেলা চম্পকনগর বাজারে। আসলে এম কে এস ব্যাট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যাট কিন্তু আজকে এখানে পেয়ে যাবেন। আজকে যেহেতু শুভ উদ্বোধন, এই যে বাচ্চা কাচ্চারা দেখতেছেন তারা কিন্তু জিলাপির জন্য ওয়েট করতেছে। যেহেতু নামাজের পরপরে এই প্রতিষ্ঠানটি আজকে শুভ উদ্বোধন হয়েছে, তার জন্য কিন্তু তারা জিলাপির জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছে। আর আপনারা যারা আমার এই ভিডিও দেখে এই খেলা করে আসবেন, খেলার সামগ্রী ক্রয় করবেন, অবশ্যই স্পেশাল একটি ডিসকাউন্ট রয়েছে। এটি হলো কলেজ গেট, গেটের সংলগ্নই এই প্রতিষ্ঠানটি অবস্থিত।
কেল্লা নামটি মুখে নিলে বড় শান্তি মিলে, যার তুফানে বই থাকে না কেল্লা রসে কইলে। কেল্লা নামটি।